উনিশে আগস্ট মঙ্গলবার রাতে বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ডে গাজী ওমর শাহ জামে মসজিদ সংলগ্ন মাঠে জামেয়া রজবিয়া হানিফিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার আয়োজনে প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও বিশিষ্ট সমাজসেবক রাজনৈতিক ব্যক্তি আলহাজ মোহাম্মদ হানিফ সদাগরের সভাপতিত্বে ওরসে আলা হজরতের একশো সাততম ওফাত বার্ষিক স্মরণে আজিমুনশান নুরানি মিলাদ ও সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
শাহ সৈয়দি হযরত কিবলা সুফি আমানুল্লাহ।
একজন নগণ্য গোলাম হিসেবে কাজ করি, কিন্তু আমি কাউকে রক্ত চক্ষু ভয় পাই না। আমার আদর্শ, নীতি, নৈতিকতা, ইমান, আকীদা ব্যাপারে কোন রকমের কম্প্রোমাইজ হবে না ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত গাউসিয়া কমিটির বাইরা যারা দুশমনের রাসূল, তাদের সাথে আমাদের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। আমাদের সাথে যারা শাহিনশাহ ইসলামের শানে বেয়াদবি করে, যারা মসলকে আলা হযরতের নামে বেয়াদবি করে, আউলিয়া কেরামের সাথে বেয়াদবি করে, আওলাদে রাসূলের সাথে বেয়াদবি করে, সাহাবায়ে কেরামদের নিয়ে বিভিন্ন কটূক্তি করে, এই মুনাফিকদের সাথে আমাদের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না ইনশাআল্লাহ। আমরা সুন্নিয়তের সাথে কোরআন হাদিসের আলোকে আল্লাহ রসুলের মহব্বত নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, ঐক্যবদ্ধভাবে সবাই কাজ করতে হবে। আমি সেটার আহ্বান জানাচ্ছি। এখানে সর্বস্তরের নেতৃবৃন্দ আছেন, আমি সে কারণে কথা বলে বলছি। আজকে আমাদের উলামায়ে কেরাম হাসান রাজা হুজুর, যারা আপনাকে চিনেন, আলা হযরতের রুহানি, যারা যারা এই মাহফিল করার জন্য সার্বিক সহযোগিতা করেছেন, আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে যারা সহায়তা করেছেন, আমার সরকার আলা হযরত দরবারের পক্ষ থেকে, আমার আঞ্জুমানের পক্ষ থেকে, জামিয়া রজবিয়া সুন্নিয়া হানিফিয়া দাখিল মাদ্রাসার পরিচালনা পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সবার হাতে কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানাচ্ছি।
এ মহাসুন্নি সম্মেলনে সম্মানিত মেহমান হিসেবে তকরির পেশ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ইসলামী বক্তা আল্লামা হাসান রেজা আল কাদেরী।
জমিন থেকে ডেকে নিল। এই পাগলামি কোত্থেকে পেয়ে গেলেন? পেয়ে গেলেন ইমামে আলা হযরত নিপুণভাবে মুষ্টিময় যাদেরকে খেলাফতের আহমদ সারা দুনিয়া।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিটি মেয়র ও নগর বিএনপির সাবেক সভাপতি আলহাজ ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন।
দোয়া জানাচ্ছি, আল্লাহ মহান রব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমরা যারা এখানে আছি আমাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিন, আমাদেরকেও যাতে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক, এটাই আল্লাহর কাছে আমাদের প্রার্থনা হবে সবসময়। কারণ বারবার বলছে মৃত্যুর কোনো সিরিয়াল নাই, জন্মের একটা সিরিয়াল আছে। আমি আবার আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং এখানে যারা উপস্থিত হয়েছে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে।
সম্মানিত বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন চট্টগ্রাম এগারো বিএনপির সম্ভাব্য প্রার্থী ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী, মা ও শিশু হাসপাতালের প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, তৈয়বিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা বদিউল আলম রিজভী, পূর্বধারা পত্রিকার সম্পাদক লায়ন মোহাম্মদ শাহজাহান শরীফ, মুফতি সৈয়দ মাওলানা মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী, পীরে তরিকত মাওলানা মোহাম্মদ সাদিকুর রহমান হাশিমি, মাওলানা রফিকুল ইসলাম আনোয়ারি, মাওলানা মোহাম্মদ ইউনুস তৈয়বী, আলহাজ মাওলানা আব্দুল কালাম আমিরি, আল্লামা বেল্লাল হোসাইন আল কাদেরী, শায়ের মোহাম্মদ সেলিম রেজা কাদেরীর সঞ্চালনায় মিলাদ মাহফিলের দেশ বরেণ্য ওলামায়ে কেরাম ও পীর মুফতিগণ মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠিত মাহফিলে বিশেষ মোনাজাত শেষে তোবারক বিতরণের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে এই মহান সুন্নি সম্মেলন।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।